আরজিকর হসপিটালের প্রভাব এবার মুর্শিদাবাদ জেলাতে। মুর্শিদাবাদ জেলার শহর বহরমপুরে ঠিক রাত্রি 11:30টার সময় হবে বিপুল পরিমাণ মহিলাদের জমায়েত। হ্যাঁ, ঠিকই শুনছেন, মহিলারা দখল করবে রাত্রি। শহর বহরমপুর জুড়ে মহিলারা থাকবেন এই জমায়েতে। শুধুমাত্র মহিলারা দখল করবেন শহর বহরমপুরের রাজপথ। রাজ্য জুড়ে তোলপাড় আজকের এই ঘটনাকে শিউরে উঠেছে প্রত্যেকটি মহিলা, প্রত্যেকটি যুবক যুবতী থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু শিহরণ করা এই ঘটনা। কারণ মহিলাদের নিরাপত্তা কোথায়? বারংবার মহিলাদের দাবি যে রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার থাকলেও কোথাও গিয়ে যেন বাড়ির লক্ষ্মীরা আজ নিরাপত্তাহীনতায় ভুগছেন। এইভাবেই যদি চলতে থাকে আগামী দিনে কিন্তু মুর্শিদাবাদ তথা রাজ্যের এবং দেশের প্রত্যেকটি মহিলাই কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগবেন। তাদের নিরাপত্তা কোথায়? সেই দাবিতেই আজকে শহর জুড়ে মহিলাদের আন্দোলন।
নিরপেক্ষ বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice, we want justice, we want justice.
কিছু বলারই নেই আমার, কি আর বলবো। আমরা লড়বো আর কি করবো, এর বিরুদ্ধে লড়া ছাড়া আর কোনো উপায় নেই আমাদের। আমরা জাস্টিস চাইবো, আর তাছাড়া আমাদের আর কিছু করার নেই, লড়তেই হবে আমাদের।
আজকে তো আর কিছুক্ষণ পরেই তো শহর বহরমপুরে ডাক দিয়েছে যে রাত জাগবে মহিলারা, আপনিও কি যাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ, আমি নিশ্চয়ই ওখানে অবশ্যই আমি যাচ্ছি।
নিরাপদ অবশ্যই নেই আমরা। আর সেই জন্যই আজকে যে রাত জাগার আমাদের আন্দোলন যেটা চলছে, সেটা আজকে আমরাও সেখানে অ্যাটেন্ড করব, অবশ্যই আমরাও যাব। তো এটা অবশ্যই মানে যে আজকের এই রাতটার জন্য যে সব কিছু এক রাতে চেঞ্জ হবে এমনটা নয়, কিন্তু এই যে ছোট ছোট পদক্ষেপ, এরপরে যখন কেউ কিছু করবে বা কেউ ভাববে যে আমরা এরম করবো, বা যখন কেউ এমন মনোভাবও নেবে যে একটা মেয়ের আমরা ক্ষতি করব, তার আগে যেন তারা পাঁচবার ভাবে যে এটা করলে আমি সহজে ছাড় পাবো না, আমার পেছনে এতগুলো মেয়েরা রয়েছে যারা আমাকে শাস্তি দেওয়ার জন্য রয়েছে। ঠিক আছে, আজ করে হয়েছে এটা, সেই জন্য এত ব্রাস্ট আউট হচ্ছে নিউজটা, ঠিক আছে। কিন্তু তা বাদেও যে মানে পথে ঘাটে অন্যান্য জায়গায়, গ্রামের অন্যান্য জায়গায় তারা তো ইভেন বলতেও পারে না। আমরা না হয় বলতে পারছি, অনেকটা এগিয়ে যারা আছে তারা বলতে পারছে, অনেকে তো সেটা বলতে পারে না মুখ ফুটে, তাই না? তারা কেউ বাড়ির সম্মানের জন্য বা বাড়ির সম্মান রক্ষার্থে অন্যরা বলে না, বলবে না, চুপ করে থাকো, তাহলে সেফ কোথায় আমরা?
ডিউটি অবস্থায় এরকম। আর আমিও সেই প্রফেশনের, আমিও একজন মেডিকেল স্টুডেন্ট, আমার এখন ফোর্থ ইয়ার চলছে। তো আমরা অবশ্যই আজকে যাব, আমাদের উচিত যাওয়া।
আপনি কি হাঁটবেন মিছিলে?
হুম, অবশ্যই, কারণ যেহেতু আমাদের দলের হয়েছে আর আমিও একজন মেডিকেল স্টুডেন্ট, আজ তার হয়েছে, আমাদেরও আশা করি হতে পারে, কারণ আমাদেরকেও নাইট ডিউটি করতে হবে।
তো সে কারণে আমাদেরও উচিত পদক্ষেপ নেওয়া।
বারংবার এই রাজ্যে তো দেখাবেন।
অবশ্যই আশা করি, ওই কারণেই তো চাইছি সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি জাস্টিস পাই আমরা।
কথা বললাম শহরের বেশ কিছু যুবতীর সঙ্গে, তাদেরও একমত, আজ আমরা থাকবো সারা রাত্রিব্যাপী, রাত দখল করব আমরা, রাত্রি হবে শুধুমাত্র মহিলাদের। রাত পোহালেই 15ই আগস্ট স্বাধীনতা দিবস, আর তার আগেই কিন্তু শহর জুড়ে প্রতিবাদে সরব হয়েছেন একাধিক মহিলারা। এই ছবি উঠে এলো আজ শহর বহরমপুরে। মুর্শিদাবাদের বহরমপুর থেকে সুদীপ রায়, ITV network.